নমস্কার বন্ধুরা, আমি শুভ, আর আপনারা দেখছেন আমার এই ছোট্ট কিন্তু informative YouTube channel Unique Info Videos. আজকের থাম্বনেইল দেখে নিশ্চয়ই একটু আন্দাজ করতে পেরেছেন আমরা কি নিয়ে কথা বলতে চলেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু আমাদের জন্য সেটা বিশাল মোটিভেশন। আপনাদের সাপোর্ট আমাদের এগিয়ে চলার সবচেয়ে বড় শক্তি। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভারত দ্রুত নিজের প্রতিরক্ষা শক্তি বাড়াচ্ছে। সীমান্তে নিরাপত্তা আরও মজবুত করতে অনেক বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে, যাতে শত্রুর যে কোনো ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়া যায়। এখন সেনাবাহিনীতে পুরনো বিমানগুলোর জায়গায় নতুন ও আধুনিক বিমান আনার প্রক্রিয়া শুরু হয়েছে। ভারতীয় বায়ুসেনার পুরনো আগ্রো ট্রান্সপোর্ট এয়ারক্রাফট বদলে এখন C-295 MW বিমান আনা হচ্ছে। শুধু বায়ুসেনাই নয়, ভারতীয় নৌবাহিনীর ও কোস্টগার্ড এই দারুণ বিমানটি নিতে চলেছে। এই বিমানের বিশেষত্ব কী, আর এটা সেনাবাহিনীর জন্য কেন জরুরি? C-295 MW হল এক নতুন প্রজন্মের ট্যাকটিক্যাল ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, যা এয়ারবাস ও টাটা কনসোর্টিয়াম মিলে তৈরি করছে। বিমানটি হালকা কিন্তু শক্তিশালী, আর একাধিক কাজে ব্যবহার করা যায়: সেনা পরিবহন, প্যারাট্রুপ নামানো, মেডিকেল ইমার্জেন্সিতে রোগী স্থানান্তর এবং মালপত্র বহন। 2021 সালে ভারত স্পেনের সঙ্গে 56টি C-295 MW বিমানের চুক্তি করে। এর মধ্যে 16টি সরাসরি স্পেনে তৈরি হবে, আর বাকি 40টি তৈরি হবে ভারতের গুজরাটের ভাদোদরায়। বায়ুসেনার প্রথম C-295 squadron ইতিমধ্যেই ভাদোদরায় তৈরি হয়েছে। এটাই প্রথমবার যখন ভারতের কোনো বেসরকারি কোম্পানি দেশীয় প্রযুক্তিতে সামরিক বিমান তৈরি করেছে। এখন পর্যন্ত বায়ুসেনা 15টি বিমান পেয়েছে। আগস্ট 2026 এর মধ্যে প্রথম Make in India C-295 প্রস্তুত হবে। 2023 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পেনের রাষ্ট্রপতির সঙ্গে মিলে এই ফ্যাসিলিটির উদ্বোধন করেন। বায়ুসেনার পর এবার নৌবাহিনীর ও উপকূলরক্ষী বাহিনীও C-295 বিমান ব্যবহার করতে যাচ্ছে। এই বছরের মার্চ মাসে এর জন্য রিকোয়েস্ট ফর প্রপোজাল জারি হয়েছে। প্রতিরক্ষা ক্রয় পরিষদ ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল ইতিমধ্যেই এক্সপেক্ট্যান্স অফ নেসেসিটি অনুমোদন দিয়েছে। এর আওতায় মোট 15টি C-295 MW বিমান কেনা হবে, যার মধ্যে নৌবাহিনীর পাবে 9টি আর উপকূলরক্ষী বাহিনী পাবে 6টি। এই বছর থেকেই কেনার প্রক্রিয়া শুরু হবে এবং 2025 সালের ডিসেম্বরের মধ্যে বাণিজ্যিক দরপত্র জমা দেওয়া হবে। এই বিমান সমুদ্র পর্যবেক্ষণ, উদ্ধার অভিযান ও চোরাচালান রোধের কাজে বড় সহায়ক হবে।
এর বিশেষত্ব হল, এটি যে কোনো পরিবেশে কাজ করতে পারে। এটি 5 থেকে 10 টন পর্যন্ত মাল বহন করতে পারে, 70 জন সেনা বা 50 জন সম্পূর্ণ প্রস্তুত প্যারাট্রুপার বহন করতে পারে। মাত্র 670 মিটার রানওয়ে থেকে উড়তে পারে এবং 320 মিটারে ল্যান্ড করতে পারে। এটি ছোট বা কাঁচা রানওয়েতেও কাজ করতে পারে, যা LAC এর মতো দুর্গম এলাকায় খুব কাজে লাগবে। এই বিমান টানা 11 ঘন্টা 480 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উড়তে পারে। এতে দেশীয়ভাবে তৈরি ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম আছে, যা শত্রুর রাডার থেকে বাঁচতে সাহায্য করে। মেডিকেল জরুরি অবস্থায় এতে 24টি স্ট্রেচার বসানো যায়। পিছনের র্যাম্প দরজা বিশেষভাবে তৈরি, যাতে আকাশ থেকে সেনা বা মাল নামানো যায়। এই বিমান নিচু উচ্চতায় উড়তে খুব দক্ষ, যা ট্যাকটিক্যাল মিশনের জন্য অত্যন্ত জরুরি। সার্বিকভাবে বলা যায়, C295MW বিমান ভারতের প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন মাত্রায় উন্নত করবে এবং সীমান্ত সুরক্ষায় একটি গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এই বিমান ব্যবহারে ভারত গ্লোবাল মডার্ন মিলিটারি এয়ারফোর্সের একটি শক্তিশালী অংশ হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবে।
তাহলে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে চাপতে কিন্তু ভুলবে না। এবং বন্ধুরা, সাবস্ক্রাইব করতেও ভুলো না। তোমাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। জয় হিন্দ, জয় ভারত।